আসসালামু আলাইকুম। দেখছেন পদ্মার অরিজিনাল মাছগুলা খুব সুন্দর দেখা যাইতেছে। মাছ আর মাছ। এই জায়গাতে মারে, মাইরে এই জায়গা আনে, একদম পদ্মা নদীর কাছে যে মাছ আনতেছে। দেখছেন অবস্থা, শুধু মাছ আর মাছ, মাছের বিকল্প আর কিছু নাই। একদম ধুলসুরাতে হরিরামপুর থানার শুরু এইখান থেকে, আবার এইদিকে আসলে হরিরামপুরের শেষ। এইখানে মাছের আড়ত, আর এইখানে মনে করেন মাছ তুইলা তুইলা না বিক্রি করে। তো প্রচুর পারে মানে ঢাকা থেকে মানুষজন আসে, যার যার নিজস্ব গাড়ি নিয়ে তারা আইসা মন মতো মাছ কিনে নিয়ে যায়। দেখেন একদম পদ্মা নদীর সাথে অর্ধেক ঘাট অর্ধেক মাছ দেখা যাইতেছে। দেখছেন কি সুন্দর আপনার জাহাজগুলো, ভালো লঞ্চগুলো যাইতেছে, মাঝিরা ওই যে মাছ নিয়ে আসতেছে, একজন মাঝি ওই যে পদ্মা থেকে মাছ মাইরা নিয়ে আসতেছে। তো এইদিকে দেখছেন একদম রিয়েল মাছ যেটাকে বলে, এই যে এক বড় ভাই পদ্মা থেকে মাছ ধরে এই যে এই মাত্র নিয়ে আসতেছে। দেখছেন, এই যে দেখছেন, এটা হলো একদম সলিড বাস্তবতা। একদম এইখানে সব ধরনের মাছই পাওয়া যায়। আপনার দেখেন আয়ের, ইলিশ, গাইরা মাছ, সব ধরনের মাছগুলাই পাওয়া যায়। দেখছেন একদম গুড়া মাছগুলা,
ভাইজান এই যে মাছ, এই যে একটা টাকা
পাঁচ মিশালি মাছগুলা।
300 টাকা, 300, 300 টাকা, 300, 300, 300, 300 টাকা, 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 300।
আর মাছ আজকে প্রচুর পরিমাণে বড় মাছ উঠছিল, ভালো লাগলো। সাথে দেখতেছেন পাঙ্গাস ফাঙ্গাস।